আপনি কি কখনো ভেবেছেন যে আফগানিস্তান একটা মুসলিম দেশ, কিন্তু কেন বারবার ভারতের প্রতি এত সহানুভূতিশীল হয়ে ওঠে আর পাকিস্তানের বিরুদ্ধে তার অবস্থান বেশ কঠিন আর দৃঢ় হয়? এই প্রশ্নের উত্তর আজকে রাজনীতি দিয়ে মাপা যায় না, কারণ এর মূলে লুকিয়ে আছে হাজার হাজার বছরের পুরনো ইতিহাস, যেখানে ধর্ম, রাজনীতি, সংস্কৃতি, ভৌগোলিকতা সব মিলেমিশে এক গভীর গল্প তৈরি করেছে। আজকের ভিডিওতে থাকছে সেই গল্পটাই, আফগানিস্তান আর পাকিস্তানের যুদ্ধ আর আফগানিস্তানের সাথে ভারতের সুসম্পর্ক। একটা সময় ছিল যখন আজকের আফগানিস্তান অঞ্চলের অনেকটাই ছিল ভারতীয় সভ্যতারই অঙ্গ। তখন সেই অঞ্চলকে বলা হতো গান্ধার। গান্ধার রাজ্যের নাম শুনলে মনে পড়ে যায় মহাভারতের শকুনির কথা। আর শকুনি ছিলেন এই গান্ধার রাজ্যের রাজপুত্র। অর্থাৎ আজকের আফগানিস্তানের এক অংশে হিন্দু রাজপরিবারের জন্ম হয়েছিল। সেই সময় আফগান ভূমিতেই সংস্কৃত ভাষাও কিন্তু শোনা যেত। বৌদ্ধ ভিক্ষুরা আশ্রম করত, হিন্দু মন্দিরের প্রদীপ জ্বলত। আজ যেখানে কাবুল, কান্দাহার আর হিন্দুকুশ পর্বত, সেখানেই এক সময় ছিল হিন্দু বৌদ্ধ সভ্যতার এক উজ্জ্বল যুগ। এই হিন্দু রাজাদের মধ্যে পরে এসেছিল হিন্দু শাহী বংশ। এই রাজবংশ অষ্টম থেকে একাদশ শতাব্দী পর্যন্ত কাবুল, গান্ধার ও পেশোয়ার পর্যন্ত শাসন করেছিল। জয়পাল আর আনন্দপাল ছিলেন এই বংশের বিখ্যাত রাজারা। জয়পাল সাহসিকতার সঙ্গে লড়েছিলেন মোহাম্মদ গজনির মতো আক্রমণকারীদের বিরুদ্ধে। ইতিহাস বলে যে জয়পাল বন্দী হয়েছিলেন, কিন্তু নিজের সম্মান রক্ষার জন্য নিজের জীবন শেষ করেন। তার ছেলে আনন্দপালও সেই সংগ্রাম চালিয়ে যান। তবে শেষমেশ ইসলামী সেনাদের সামনে হিন্দু শাহীদের রাজ্য ভেঙে পড়ে, কিন্তু তাদের ঐতিহ্য আফগান ভূমিতে থেকে যায়, যে ভূমিতে আজও ভগ্ন মন্দিরের পাথরগুলি এক নীরব সাক্ষী হয়ে আছে। এরপরে আসে ইসলামী যুগ, মানে পারস্য, আরব, তুর্কি বাহিনী একে একে দখল করে নেয় আফগান ভূমি। কিন্তু সেই দখল পুরোপুরি মুছে দিতে পারেনি অতীতের ছায়া। অনেক আফগান উপজাতি এখনও নিজেদের প্রাচীন বংশ পরম্পরা গান্ধার থেকে উদ্ভূত বলে জানায়। পরবর্তী সময় এই দেশ হয়ে ওঠে এক প্রবেশদ্বার, যেখানে পূর্ব থেকে পশ্চিম, ভারত থেকে পারস্য সবাই যাতায়াত করত। বাণিজ্য, যুদ্ধ, সংস্কৃতি সব কিছুরই সেতু বন্ধন ছিল আফগানিস্তান। মধ্যযুগে যখন ভারতের উত্তর পশ্চিমে মুসলিম রাজ্যগুলো গড়ে উঠছে, তখনও কিছু হিন্দু শাসক সীমান্ত অঞ্চলে লড়াই চালিয়ে যাচ্ছিলেন। কিন্তু বড় পরিবর্তন আসে 17 আর 1800 শতকে। আফগানিস্তানের উত্তরে উঠে আসে পশতুন উপজাতি, দক্ষিণে পারস্যের প্রভাব বাড়ে। আর এই একই সময় ভারতের পাঞ্জাবে উত্থান ঘটে মহারাজা রঞ্জিত সিংয়ের। রঞ্জিত সিংয়ের সাম্রাজ্যে হিন্দু, শিখ, মুসলমান সবাই একত্রে কাজ করত। তার শাসন ভারতের প্রভাবকে আবার আফগান সীমান্তে ফিরিয়ে নিয়ে আসে। এরপর আসে ব্রিটিশ যুগ। আফগানিস্তান তখন ব্রিটিশ ভারতের সঙ্গে সীমান্তে এক অদ্ভুত অবস্থানে, না পুরোপুরি ব্রিটিশদের অধীনে, না পুরোপুরি স্বাধীন। ডুরান্ড লাইন বলে একটা সীমান্ত রেখা টানা হয়, যা আফগান ও পাকিস্তানের সম্পর্কের সবচেয়ে বড় সমস্যা। কারণ আফগানিস্তান কখনো এই সীমান্ত মেনে নেয়নি। তারা মনে করে যে পাকিস্তান তাদের ভূমির একটা অংশ দখল করে রেখেছে, আর সেই ক্ষোভ আজও আছে।
এবার যাব আমাদের আজকের ভিডিওর মূল অংশ, তালিবানি গঠন এবং কিভাবে পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে শুরু হলো যুদ্ধ। তাই ভিডিওটি পুরোটা দেখুন আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের চ্যানেল ট্রুথ টেলার। 1980 দশকে আফগানিস্তানের পাহাড়ি অঞ্চল তখন চলছিল একটা ভয়ঙ্কর যুদ্ধ। একপাশে ছিল রাশিয়া, বিশ্বের অন্যতম সুপার পাওয়ার, আর অন্য পাশে কিছু সাধারণ আফগান যোদ্ধা, যাদের পরবর্তীতে সারা বিশ্ব চিনবে taliban নামে। কিন্তু প্রশ্ন হলো, এই তালিবানরা জন্মের পেছনে কে ছিল? মানে তারা এত ক্ষমতা পেল কোত্থেকে? তাদের তৈরি করলো কে? আর সবচেয়ে অবাক করা ব্যাপার, সেই তালিবানকে একসময় আমেরিকায় টাকার অস্ত্র আর প্রশিক্ষণ দিয়ে গড়ে তুলেছিল। তবে তালিবানিদের আধিপত্য বাড়ল কিভাবে? taliban আর আমেরিকার এই যে গোপন সম্পর্কের কথা আজ না বললেই নয়। 1979 সালে সোভিয়েত ইউনিয়ন, তখনকার রাশিয়া, আফগানিস্তানে সৈন্য পাঠায়। তারা চেয়েছিল আফগানিস্তানকে তাদের মতো সমাজতান্ত্রিক দেশে পরিণত করতে। কিন্তু স্থানীয় আফগান মুসলিম যোদ্ধারা এই দখল মেনে নেয়নি। তারা নিজেদের বলতো মুজাহিদ্দিন, অর্থাৎ ধর্মযোদ্ধা। এই যোদ্ধারা রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ শুরু করলো, কিন্তু তাদের প্রয়োজন ছিল অস্ত্র, অর্থ আর প্রশিক্ষণের। আর এখানেই আসে আমেরিকার প্রবেশ। সেই সময় ছিল একটা কোল্ড ওয়ার, অর্থাৎ আমেরিকা আর রাশিয়ার ঠান্ডা লড়াই। আমেরিকা চেয়েছিল রাশিয়াকে দুর্বল করতে, তাই তারা এই আফগান মুজাহিদ্দিনের সাহায্য করতে শুরু করে গোপনে। CIA operation cyclone নামে একটা গোপন প্রজেক্ট চালু করে, যে প্রজেক্টের মাধ্যমে পাকিস্তানের ইন্টার সার্ভিসেস ইন্টেলিজেন্স মানে ISI এর মাধ্যমে এই মুজাহিদ্দিনের পাঠানো হয়েছিল অস্ত্র, টাকা আর যুদ্ধের প্রশিক্ষণ। এই সব কাজ চলছিল পাকিস্তান ও আফগানিস্তান সীমান্তে। তখনকার সৌদি আরবও কিন্তু আমেরিকার সঙ্গে অর্থ সহায়তা দিচ্ছিল। এবার রাশিয়া এই চাপে পড়ে অবশেষে 1989 সালে আফগানিস্তান ছেড়ে যায়। কিন্তু যুদ্ধ থামল না। বিভিন্ন এই মুজাহিদ্দিন গ্রুপ নিজেদের মধ্যে লড়াই শুরু করে। দেশ তখন পুরোপুরি অরাজকতায় ভরে যায়। এই বিশৃঙ্খলার মধ্যেই একটা নতুন গোষ্ঠীর উত্থান হয়, taliban. এই taliban শব্দের অর্থ শিক্ষার্থী বা ছাত্র। আরবি শব্দ তালিব থেকে এসেছে। আর এই দলটা তৈরি হয়েছিল পাকিস্তানের ইসলামী মাদ্রাসাগুলির ছাত্রদের নিয়ে, যাদের অনেক আগেই আমেরিকা প্রশিক্ষিত মুজাহিদ্দিন ছিল। তাদের নেতা ছিলেন মোল্লা মোহাম্মদ ওমর। তাদের লক্ষ্য ছিল একটাই, শরিয়াহ আইন চালু করা এবং যুদ্ধবিধ্বস্ত আফগানিস্তানে ইসলামী শাসন কায়েম করা। এবার এই তালিবানরা 1996 সালে কাবুল দখল করে নেয়। প্রথমে আমেরিকা তেমন কিছু বলে না, কারণ তাদের আগ্রহ তখন মধ্যপ্রাচ্যের তেলনীতি আর ইরাকে। কিন্তু পরে এই তালিবানরা আশ্রয় দেয় ওসামা বিন লাদেন এবং তার সংগঠন আল কায়দাকে। 2001 সালে 9/11-র হামলার পর আমেরিকা তখন বুঝল যে যাদের একসময় তারা অর্থ আর অস্ত্র দিয়েছিল, তারাই এখন তাদের সবচেয়ে বড় শত্রু। এরপর শুরু হয় ওয়ার অন টেরর। আমেরিকা taliban শাসন উচ্ছেদ করে, আফগানিস্তানের নতুন সরকার বসায়। কিন্তু গল্পটা এখানে শেষ হয়নি। প্রায় 20 বছর ধরে চলল যুদ্ধ। হাজার হাজার সৈন্য মারা গেল, কোটি কোটি ডলার খরচ হলো। অবশেষে 2000 সালে আমেরিকা আফগানিস্তান থেকে সৈন্য প্রত্যাহার করে নেয়, আর সেই সুযোগে আবার এই তালিবানিরা ক্ষমতায় ফিরে আসে। এ যেন ইতিহাসের সবচেয়ে বড় ঘুরে দাঁড়ানো ঘটনা। যাদের জন্মই হয়েছিল আমেরিকার সহায়তায়, তারাই শেষমেশ আমেরিকাকেই হারিয়ে দিল। তালিবানের ইতিহাসে শুধু একটা গোষ্ঠীর গল্প নয়, এটা দেখায় কিভাবে রাজনৈতিক লড়াই আর ক্ষমতার খেলা একদিন দানবের রূপ নেয়। আমেরিকা কিন্তু তখন ভেবেছিল যে রাশিয়াকে হারাতেই মুজাহিদিনের সাহায্য করা আর বুদ্ধিমানের কাজ হবে, কিন্তু ইতিহাস প্রমাণ করেছে যে আগুন অন্যের ঘর পোড়াতে জ্বালানো হয়, সেই আগুন একদিন নিজের ঘরেও লাগে। সময়ের সঙ্গে এই সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়। 1950 সালে আফগানিস্তান আর ভারতের মধ্যে বন্ধুত্ব চুক্তি হয়। ভারত তাদের সড়ক, হাসপাতাল, শিক্ষা প্রতিষ্ঠান, এমনকি সংসদ ভবন পর্যন্ত গড়ে দেয়। আফগানরা ভারতকে দেখেছিল উন্নয়ন আর শ্রদ্ধার প্রতীক হিসেবে। পাকিস্তান যেখানে তাদের সীমান্তে সন্ত্রাসী প্রশিক্ষণ আর অনুপ্রবেশ ঘটায়, সেখানে ভারত তাদের সাহায্য করে গড়ে তোলার কাজে। তারপর আসে taliban যুগ। 1996 সালে taliban ক্ষমতায় এলে আফগান সমাজের একটা অংশ পাকিস্তান সমর্থিত শক্তির নিয়ন্ত্রণে চলে যায়। কিন্তু যখন 2001 সালে আমেরিকা তালিবানকে ক্ষমতা থেকে সরায়, তখন আবার ভারত আর আফগানিস্তানে ফিরে আসে উন্নয়নের অংশীদার হিসেবে। কাবুলে ভারতীয় দূতাবাসে কাজ শুরু হয়। রাস্তা, বাঁধ, স্কুল সবকিছুতেই ভারতের অংশগ্রহণ কিন্তু দেখা যায়। এবার আফগান নাগরিকেরা মনে করতে থাকেন যে ভারত তাদের পাশে আছে, পাকিস্তানের মতো অস্ত্র নয়, ভারত দিয়েছে স্কুল, বই আর হাসপাতাল। তবে পাকিস্তান কখনো চায়নি যে আফগানিস্তান আর ভারতের সম্পর্কটা ঘনিষ্ঠ হোক। সেই কারণেই তারা নানা taliban গোষ্ঠীকে ব্যবহার করে ভারত বিরোধী মানসিকতা ছড়িয়েছে। কিন্তু আফগান জনগণ জানে যে দেশ তাদের পড়াশোনা, জল, বিদ্যুৎ, চিকিৎসা দিয়েছে, তার সঙ্গে শত্রুতা করা একেবারেই অর্থহীন। তাই আজও এমনকি taliban ক্ষমতায় ফিরে আসার পরেও অনেক আফগান হৃদয় কিন্তু ভারতের প্রতি এক ধরনের শ্রদ্ধা রয়ে গেছে। আমরা জানি কিছুদিন আগেই তালিবানি কিছু লিডার্সরা ভারতে এসেছিলেন এবং এই ভারতীয় সরকারের সাথে তাদের একটা কনফারেন্সও হয়েছে। এরম অনেক ছবি আমরা দেখেছি এবং কিছু মিথও ছড়িয়েছিল নাকি মহিলা সাংবাদিকদের ঢুকতে দেয়নি, বাট কিছু ছবি আবার পরেও ভাইরাল হয়েছে যে সেখানে প্রায় অনেকেই, প্রায় 6-7 জন, আমি দেখছিলাম ছবিটা, সেখানে প্রায় 6-7 জন মহিলা সাংবাদিক ছিলেন। তাহলে এমন কিছু কিন্তু ঘটেনি, এটা এক ধরনের মিথ ছড়ানো হয়েছিল সোশ্যাল মিডিয়ায়। যাই হোক, আসলে এই আফগানিস্তান আর ভারতের সম্পর্ক কিন্তু শুধু কূটনীতির নয়, সংস্কৃতিরও। প্রাচীন গান্ধার রাজ্য, শকুনির কাহিনী আর হিন্দু শাহীদের বীরত্ব, রঞ্জিত সিংয়ের রাজ্য বিস্তার, সব কিছু মিলে এই দুই দেশের ইতিহাস একে অপরের সঙ্গে গভীরভাবে জড়িয়ে আছে। আর পাকিস্তানের সঙ্গে সেই সম্পর্কের জায়গায় আছে অবিশ্বাস, সীমান্ত বিতর্ক আর রাজনৈতিক প্রতিযোগিতা। তাই আজও যখন আফগানরা ভারতের নাম নেয়, তখন শুধু কিন্তু রাজনীতি নয়, একটা পুরনো বন্ধুত্বের স্মৃতি জেগে ওঠে, যে বন্ধুত্বের শিকড় হাজার বছর আগে মহাভারতের গান্ধার রাজ্যে রোপিত হয়েছিল আর যা আজও সময়ের ধুলো ঝেড়ে দাঁড়িয়ে আছে সেই হিন্দুকুশ পর্বতের চূড়ায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল ট্রুথ টেলার।